জেন-জি বা জেনারেশন জেড, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ হয়ে নেপাল, এই ঝড়ের তাণ্ডবে একের পর এক হেলে পড়েছে ক্ষমতার দম্ভ, ভেঙে পড়েছে কঠিন মনে হওয়া সব শাসন ব্যবস্থা। আর এখন সেই ঝড়ের মেঘ ঘনিয়ে এসেছে ভারতের আকাশে। যে আন্দোলনের ঢেউয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, যে তরুণদের গর্জনে নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে বাঁচতে পারেননি, সেই একই ধরনের আন্দোলনের পদধ্বনি এখন শোনা যাচ্ছে খোদ নরেন্দ্র মোদীর ভারতে। তবে কি এবার পালাবদলের সাক্ষী হতে চলেছে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র? ক্ষমতার কেন্দ্র থেকে ছিটকে পড়তে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? যে আগুন একের পর এক দেশের ক্ষমতাধর শাসকদের সিংহাসনচ্যুত করেছে, সেই একই আগুন কি এবার দিল্লির মসনদকেও ভস্মীভূত করে দেবে? 2022 সাল, দেউলিয়া অর্থনীতির চাপে পিষ্ট শ্রীলঙ্কার সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল। তাদের সম্মিলিত ক্ষোভের সামনে টিকতে পারেনি প্রতাপশালী রাজাপক্ষে সরকার। প্রেসিডেন্টকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। এর ঠিক 2 বছর পর 2024-এ এসে বিশ্ব দেখল বাংলাদেশের ছাত্র জনতার অবিশ্বাস্য গণজাগরণ। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এক আন্দোলন পরিণত হল একনায়কতন্ত্রের অবসানের সংগ্রাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে আত্মগোপনে যেতে হলো। আর এই তালিকায় সবশেষ সংযোজন নেপাল। সামান্য একটি সোশ্যাল মিডিয়া বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করে যে বিক্ষোভ শুরু হয়েছিল, তা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে দেশছাড়া করতে বাধ্য করেছে। কোথায় আছেন তিনি, তা আজও রহস্য। দক্ষিণ এশিয়ার এই রাজনৈতিক ডমিনো ইফেক্ট এখন ভারতের দরজায় কড়া নাড়ছে। যখন নেপালের তরুণদের বিক্ষোভে হিমালয় কাঁপছিল, ঠিক সেই মুহূর্তে ভারতের বিহার রাজ্যে জ্বলে উঠেছে প্রতিবাদের আগুন। হাজার হাজার চাকরিপ্রার্থী তরুণ শিক্ষক নিয়োগে বঞ্চনার অভিযোগে রাজপথ প্রকম্পিত করে তুলেছেন। আর এই ঘটনাই মোদী সরকারের কপালে ফেলে দিয়েছে গভীর চিন্তার ভাঁজ। বিহারের রাজধানী পাটনার রাজপথ যেন পরিণত হয়েছে এক জনসমুদ্রে। শিক্ষক নিয়োগের চতুর্থ দফার পরীক্ষা অর্থাৎ টিআরই 4-কে কেন্দ্র করে এই বিক্ষোভের সূত্রপাত। রাজ্যের হাজার হাজার তরুণ, যারা দিনের পর দিন এক বুক আশা নিয়ে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন, সরকারের এক সিদ্ধান্তে তাদের স্বপ্ন যেন এক মুহূর্তে চুরমার হয়ে গেছে। তাদের অভিযোগ, সরকার তাদের সাথে সরাসরি বিশ্বাসঘাতকতা করেছে। ঘটনার গভীরে গেলে দেখা যায়, বিহার সরকার কথা দিয়েছিল 15ই সেপ্টেম্বরের মধ্যে প্রায় 1,20,000 শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই আশায় বুক বেঁধেছিলেন রাজ্যের লক্ষ লক্ষ বেকার তরুণ তরুণী। কিন্তু গত 5ই সেপ্টেম্বর রাজ্যের শিক্ষামন্ত্রী সুনীল কুমার এক ঘোষণায় জানান, নিয়োগ দেওয়া হবে মাত্র 26,000-এর বেশি কিছু পদে। আকাশ থেকে পড়ার মতো এই ঘোষণায় ক্ষোভে ফেটে পড়ে চাকরি প্রার্থীরা।
গত 9 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে প্রায় 3000-এরও বেশি বিক্ষুব্ধ তরুণ পাটনা কলেজ চত্বরে জমায়েত হতে শুরু করেন। সেখান থেকে তাদের লক্ষ্য ছিল একটাই, মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবন। দেখতে দেখতে সেই মিছিল ছড়িয়ে পড়ে শহরের প্রাণকেন্দ্রগুলোতে। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান থেকে শুরু করে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত পুরো এলাকা কার্যত অচল হয়ে পড়ে। ঘণ্টার পর ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। কিন্তু নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এই তরুণদের কাছে এই সাময়িক ভোগান্তি ছিল তুচ্ছ। তাদের চোখে মুখে ছিল বঞ্চনার ছাপ আর কণ্ঠে ছিল প্রতিবাদের গর্জন। এই আন্দোলনের পেছনে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের এক স্পষ্ট চিত্র ফুটে উঠেছে। ছাত্রনেতা দিলীপ কুমারের মতো আন্দোলনকারীরা অভিযোগ তুলেছেন, সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে বিহারের তরুণদের সাথে প্রতারণা করেছে। তার ভাষ্যমতে, বিহারে যখন ডোমিসাইল নীতি অর্থাৎ শুধুমাত্র রাজ্যের বাসিন্দাদের চাকরির সুযোগ দেওয়ার নিয়ম চালু ছিল না, তখন বাইরের রাজ্যের প্রার্থীদের আকৃষ্ট করতে শূন্য পদের সংখ্যা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছিল। তখন বলা হচ্ছিল 50,000, কখনো 80,000, এমনকি 1,20,000 পদের কথা। কিন্তু যেই মুহূর্তে শুধুমাত্র বিহারের প্রার্থীদের জন্য চাকরি সংস্করণের নতুন নীতি কার্যকর হল, ঠিক তখনই সেই পদের সংখ্যা কমিয়ে মাত্র 27,910-এ নামিয়ে আনা হলো। দিলীপ কুমারের কথায়, এটি বিহারের তরুণদের সাথে হওয়া এক নির্লজ্জ বিশ্বাসঘাতকতা। আন্দোলনকারীদের অভিযোগ, শুধু শিক্ষামন্ত্রী নন, খোদ মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী একাধিকবার জনসভা থেকে 1,20,000 শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখন সেই প্রতিশ্রুতি বাতাসে মিলিয়ে গেছে। সরকারের এই দ্বিচারিতায় তরুণ সমাজের মধ্যে তীব্র আস্থাহীনতা তৈরি হয়েছে। রাজপথে দাঁড়ানো এক তরুণের কণ্ঠে শোনা গেল হতাশার সুর, সরকার আমাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে, আমাদের স্বপ্নগুলোকে এক ঘোষণায় হত্যা করা হয়েছে। বিহারের এই ছাত্র আন্দোলনকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে হয়তো ভুল হবে, কারণ এর শেকড় আরও গভীরে প্রথিত। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় স্তরেও নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে বেকারত্ব বৃদ্ধি এবং কর্মসংস্থান তৈরিতে ব্যর্থতার অভিযোগ উঠছে। অগ্নিবীর প্রকল্পের মতো একাধিক সিদ্ধান্ত তরুণদের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছে। এর মধ্যে বিহারের এই ঘটনা যেন আগুনে ঘি ঢেলেছে। শুধু তাই নয়, মোদী সরকারের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক নীতি নিয়েও নানা প্রশ্ন উঠছে। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কে যে টানাপোড়েন চলছে তার গোপন নেই। এর মধ্যে দেশের ভেতরে যদি তরুণ সমাজের মধ্যে অস্থিরতা বৃদ্ধি পায়, তবে তা সরকারের জন্য এক অশনি সংকেত। এমনকি কোনো কোনো মহল থেকে এমনও গুঞ্জন শোনা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বিরোধী মতকে দমন করার যে নীতি মোদী সরকার নিয়েছিল, তা এখন সেনাবাহিনীর অন্তর্মহলেও সমালোচনার জন্ম দিয়েছে। যদিও এর কোনো স্পষ্ট প্রমাণ নেই, তবে এমন গুঞ্জন সরকারের অস্বস্তি বাড়াতে যথেষ্ট।
প্রতিবেশী দেশগুলোতে যেভাবে তরুণদের সম্মিলিত শক্তির কাছে বড় বড় সরকার তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, সেই দৃশ্য ভারতের তরুণদের নিঃসন্দেহে উৎসাহিত করছে। সোশ্যাল মিডিয়ার যুগে খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না। নেপালের তরুণরা যদি পারে, বাংলাদেশের ছাত্ররা যদি পারে, তাহলে ভারতের তরুণরা কেন পারবে না? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে পাটনা থেকে দিল্লি পর্যন্ত। সামনেই বিহারে বিধানসভা নির্বাচন, তাই শিক্ষক নিয়োগের এই ইস্যুটি যে রাজনৈতিক ময়দানে বড় প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। বিরোধী দলগুলো ইতিমধ্যেই সরকারের এই প্রতিশ্রুতি ভঙ্গের বিষয়টিকে তাদের প্রচারের মূল হাতিয়ার করতে শুরু করেছে। কংগ্রেস থেকে শুরু করে অন্যান্য রাজ্যভিত্তিক দলগুলো একযোগে অভিযোগ করছে, বিজেপি জোট সরকার শুধুমাত্র প্রতিশ্রুতি দিতেই জানে, তা পালন করতে নয়। ফলে এই বিক্ষোভের আগুন যে আরও তীব্র হবে তা সহজেই অনুমেয়। আন্দোলনকারীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, যদি সরকার তার পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী 1,20,000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ না করে, তাহলে এই আন্দোলন শুধু পাটনার রাজপথে সীমাবদ্ধ থাকবে না, পুরো বিহার জুড়ে এই প্রতিবাদের আগুন ছড়িয়ে দেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগ ট্রেন্ড করছে, আন্দোলনের ডাক ছড়িয়ে পড়ছে এক মোবাইল থেকে অন্য মোবাইলে। এই ডিজিটাল প্রজন্ম জানে কিভাবে একটি স্থানীয় আন্দোলনকে জাতীয় স্তরে পৌঁছে দিতে হয়। যে জেন-জি বা তরুণ প্রজন্মকে এতদিন রাজনীতি বিমুখ বলে মনে করা হতো, তারাই এখন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পট পরিবর্তনের প্রধান কারিগর হয়ে উঠেছে। শিক্ষা, বেকারত্ব আর সরকারি প্রতিশ্রুতি ভঙ্গ, এই তিনটি বিষয়ই তাদের ক্ষোভের বারুদে আগুন জ্বালিয়ে দিচ্ছে। তারা আর পুরনো রাজনৈতিক কাঠামো বা ফাঁপা প্রতিশ্রুতিতে বিশ্বাস করতে রাজি নয়, তারা চায় পরিবর্তন। ভারতের বুকে যে স্ফুলিঙ্গ জ্বলে উঠেছে, তা কি দাবানলে পরিণত হবে? বিহারের এই আন্দোলন কি সারা ভারতে ছড়িয়ে পড়বে? নরেন্দ্র মোদীর মতো একজন শক্তিশালী শাসকের গদিও কি এই জেন-জি ঝড়ের সামনে কেঁপে উঠবে? এই মুহূর্তে এর কোনো নিশ্চিত উত্তর নেই। তবে একটা বিষয় স্পষ্ট, দিল্লির মসনদ আর আগের মতো সুরক্ষিত নেই। রাজপথের এই গর্জন প্রমাণ করে দিচ্ছে, ভারতে তরুণ সমাজ জেগে উঠেছে। আর তাদের এই জাগরণ কার সিংহাসন কেড়ে নেয়, তা দেখার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা।